শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে 7ই জুলাই, আজ হচ্ছে রথযাত্রা, সোজা রথ। আজকে আমি এসছি পিড়াতলিতে, আমাদের ভাস্তারায়। এই যে রথযাত্রা, বড় রথ, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে রথ, মানে রথটাকে। আর আমি সকালবেলা আমার হাজব্যান্ডকে নিয়ে চলে এসেছি, মানে তোমাদের দাদাভাইকে নিয়ে চলে এসেছি এখানে রথযাত্রার উদ্দেশ্যে। আসলে আমাদের এখানে বিকেলবেলা রথ মানে রথ টান হয়, তো তাই জন্য সকালবেলা এসেছি একটু ওই তোমার ধূপবাতি জ্বেলে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কাল রাত্রে সাজানো হয়েছে কত সুন্দরভাবে, এত লাইটিং, সেগুলো এখনও মানে বন্ধ করা হয়নি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে রথটাকে কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে রজনীগন্ধা ফুল এবং প্লাস্টিক ফুল দিয়ে। তো এখানে দেখো তোমার দাদাভাই এই যে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, আমি ভিডিওটা করছিলাম। আর সব দোকানপাট বন্ধ। এখানে আরও কিছু দর্শক এসছে, তারাও এখানে মানে মন্দিরেতে আর কি এই রথের সামনে জগন্নাথ দেবের সামনে বাতি জ্বালছিল। আর এখানে আমি একটা ক্লিপ নিয়েছি, দেখো সব দোকানপাট বন্ধ। আর যেহেতু সকাল সকাল তাই দু পাঁচজন মতন আছে, আর মেন রোড যেহেতু তাই জন্য গাড়ি ঘোড়া যাচ্ছে। এবার চলো দেখে নাও, এই যে দেখতেই পাচ্ছ সবাই মোমবাতি হাতে নিয়ে সবাই করছে। আর এই কাকুটা খুব ভালোবাসছিল আমাদের, বলছিল যে একটু ফটো ফটো তুলে দিতে। এই যে দেখতে পাচ্ছ আমার এই কাকিমা, আমি ভিডিও তুলছিলাম, খুব খুশি হয়েছেন, আমাদের সাথেও ফটো নিয়েছি এনার, আর ভিডিও করে নিয়েছি আমি তার ফাঁকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর এই যে কাকু, বলছিলাম একটুখানি স্মাইল দিয়ে দিতে। আর আমি এই যে আমার অবস্থা বুঝতেই পারছো। এই যে এই কাকিমা বলছেন জয় জগন্নাথ জয় জগন্নাথ, হ্যাঁ তার সাথে আমরাও বলছি। এবার দেখতেই পাচ্ছ আমি একটু রাস্তার মানে ধারে যে মেলা বসেছিল দোকান, সেগুলোর ক্লিপ নিচ্ছিলাম। তো সবই দোকানপাট বন্ধ, কারণ তখন বাজছিল সকাল 5:30। আমি বাড়ি থেকে বেরিয়েছি ওই 5টা নাগাদ, 4:45 নাগাদ। এই যে টুকটাক গাড়ি ঘোড়া। আর এই কুকুরগুলো তো ভাবছে যে এবার আমাদের মানে দিন শুরু হলো, কারণ মেলা বুঝতেই পারছো। আর এই যে দেখতে পাচ্ছ একটা ফলের দোকান খোলা ছিল, আস্তে আস্তে করে সব ফল টলের দোকান টুকটাকভাবে মানে আর কি খুলছিল। এবার তোমরা দেখতে পাবে এই যে চিনিকাঠির দোকান, আর তারপরেই দেখতে পাবে এবার খানিকটা গিয়ে এবার কাঁঠাল। কাঁঠালগুলো তোমরা দেখো পুরো একদম সেই লেভেলের। এই দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর কত কাঁঠাল।